ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 144 শেরপুর 2-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে Sherpur2 আসনে। নকলা এবং নালিতাবাড়ী উপজেলা নিয়ে Sherpur2 আসন গঠিত। এই আসনটি মূলত একেবারেই সীমান্তবর্তী একটি জনপদ। এখানে আসলে দীর্ঘ সময়ের পরিক্রমাতেও খুব বেশি উন্নয়ন হয়নি বলে আমরা জানতে পেরেছি। আমার সাথে এখন এই মুহূর্তে রয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী। তিনি Sherpur2 আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী। আমরা তার সাথে কথা বলবো। আসলে একটু বলবেন যে আজকে এবং দীর্ঘ সময় যাবত আপনি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করছেন এবং মানুষের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন এই মুহূর্তে?
জনগণের কাছ থেকে আমি ভালো সাড়াই পাচ্ছি। আমি বিশেষ করে 3 তারিখে যে বাংলাদেশের 237টি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে, তারপরের দিন 4 তারিখ থেকেই আমি এলাকায় অবস্থান করছি এবং মানুষের সাড়া খুবই ভালো। বিশেষ করে বিগত 18 বছরে বা 17 বছরে এই অত্র এলাকার, আপনি আগেই বলেছেন যে এটি একটি সীমান্তবর্তী এলাকা, এই অত্র এলাকা তেমন একটা উন্নয়ন হয়নি। কিন্তু আমার বাবা যখন জীবিত ছিলেন, উনি 2011-তে মারা যান, ওনার জীবদ্দশায় উনি যথেষ্ট পরিমাণ উন্নয়নের চেষ্টা করেছিলেন এবং তার ছোঁয়া প্রতিটা জায়গায় দেখতে পাই আমি। তো তার উন্নয়নের ধারাটা অব্যাহত নষ্ট হয়ে যায় বা থেমে যায় যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় চলে আসে।
আমরা আজকে সকালে সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, তারা শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাতের উন্নয়নের কথা বলেছে। আসলে আপনার বাবা এখানে দীর্ঘ সময় রাজনীতি করেছেন, একজন প্রবীণ রাজনীতিবিদ ছিলেন, তো তার রেখে যাওয়া কিছু অসমাপ্ত কাজ আছে, তার সাথে শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত নিয়ে আপনার কি ভাবনা রয়েছে?
শিক্ষা খাতে আপনি হয়তো জানতে পেরেছেন ইতিমধ্যে যে উনি বিশেষ করে নারীদের শিক্ষার ক্ষেত্রে একটু অগ্রাধিকার দিয়েছিলেন। সেই ক্ষেত্রে উনি একটি নারীদের জন্য চৌধুরী সবুরন্নেসা মহিলা ডিগ্রি কলেজ নামের একটি কলেজও স্থাপন করেছিলেন এবং এটাকে আরও বিস্তীর্ণভাবে বিভিন্ন পর্যায়ে নেওয়ারও ইচ্ছা তার ছিল। কিন্তু তো যখন উনি মারা গেলেন বা যখন তার ক্ষমতা চলে গেল, এটাকে আর তেমন একটা উন্নয়ন করা সম্ভব হয়নি। উনি চেয়েছিলেন একটি ফায়ার স্টেশনও তৈরি করতে, এই ফায়ার স্টেশনটাও কাজ বন্ধ হয়ে যায়। বিভিন্ন খাতে উনি চেষ্টা করেছিলেন, বিশেষ করে শিক্ষা এবং স্বাস্থ্য উনি চেষ্টা করছিলেন এটা করার জন্য। বাট যখন তার ক্ষমতা চলে যায় বা আওয়ামী লীগ সরকার ক্ষমতা দখল করে নেয়, তখন থেকে এই এলাকার কোনো উন্নয়ন তেমন একটা চোখে পড়ার মতো না।
আমরা দেখেছি আসলে তরুণরা আপনার সাথে খুব সম্পৃক্ত, আপনার সাথে আপনাকে নিয়ে কাজ করছে। তো আপনি আসলে নির্বাচিত হলে তরুণদের জন্য কি করবেন, বিশেষভাবে তরুণদের জন্য এই আসনটি?
তরুণদের জন্য আমার একটাই ইচ্ছা আছে যে তারা যে একটা পর্যায়ে এসে তাদের আর দিক বিদিক খুব মানে তাদের দিক বিদিক কোন নির্দেশনা তারা পায় না, এটার একটা অভাবে তারা সবসময়ই ভুগে। তা আমি মনে করি যে তাদেরকে যদি আমরা সঠিক পথে পরিচালিত করতে পারি, বিশেষ করে একটা পর্যায়ে যেমন ব্যাচেলার্স ডিগ্রি অথবা ডিগ্রি পরীক্ষার পরে তারা যখন পাশ করে বেরিয়ে আসে, তখন যদি আমরা তাদেরকে একটা দিক নির্দেশনামূলক জায়গায় পৌঁছাতে পারি বা দেখাতে পারি, সেই ক্ষেত্রে আমরা মনে হয় একটা ভালো ভূমিকা রাখতে পারবো। তাদের কর্মসংস্থান, তারা কি করবে, ভবিষ্যৎ প্ল্যানিং, এই সমস্ত।
নারীদের জন্য আপনার বিশেষ কোনো ধরনের প্ল্যানিং রয়েছে কি?
নারীদের জন্য অবশ্যই বিশেষ প্ল্যানিং রয়েছে। যেমন আমাদের অধিকাংশই এখানে নারী ভোটার এবং নারীর সংখ্যা, জনসংখ্যা অনেক বেশি পুরুষের চেয়ে। তো নারীদের অগ্রাধিকারের মাধ্যমে যদি আমরা কিছু উন্নয়ন করতে পারি বা কিছু বাস্তবায়িত করতে পারি, তাহলে আমাদের সমাজটা অনেকটাই এগিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য। ছিলাম সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা পরবর্তী বুলেটিনে অন্য কোনো প্রার্থীর সাথে আপনাদের সাথে আবার কথা হবে।